ভিউয়ার্স, মাত্র তেরোশো বাতে ব্যাংককের Sukumvit এলাকায় যে হোটেলটা নিয়েছি সেইটা এখন আপনাকে দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, রুমটা ভীষণ বড় এবং বড় বড় দুইটা সিঙ্গেল বেড দেওয়া আছে। কিছু কিছু হোটেলে এই সিঙ্গেল বেডগুলো অনেক ন্যারো অবস্থায় থাকে।
এদিকে একটা ক্লোজেস্ট বা আলমিরা যেটাই বলেন, কিছু হ্যাঙ্গার ঝোলানো আছে এবং তার পাশে ছোট্ট একটা টেবিল যেটাতে আপনি হ্যান্ড লাগেজ রাখতে পারবেন এবং এখানে একটা রিডিং টেবিল দেওয়া আছে যেটাতে আপনি পড়াশোনাও বা ল্যাপটপে কোনো কাজ করতে পারবেন। এপাশে ছোট্ট একটা টেবিল এবং দুটো চেয়ার দেওয়া আছে। সবথেকে মজার ব্যাপার হলো এখান থেকে সিটি ভিউটা পাওয়া যায়। চলুন এবার ওয়াশরুমটা ঘুরে দেখে আসি। ওয়াশরুমটা যদিও ছোট কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে হট ওয়াটার আছে এবং এদিকে একটা মিরর এবং বেসিন আছে। তো মোটামুটি হোটেলটা বেশ ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতে বালির ভিডিওগুলো দেখার জন্য রিকোয়েস্ট রাখছি। আল্লাহ হাফেজ।